হাই বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রান্না বসিয়ে দিয়েছি, এই যে চাল দিলাম ডেস্কিতে, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আজকে রান্না বান্না করছি, চলো রোজকারের মতন শেয়ার করতে চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আজ রান্না করব পনির। এই যে পনিরটা নতুন এনেছে মনোরমা পনির, এই ডিবিটার কোনো দিন আনেনি, ফার্স্ট টাইম আনলো। তার সাথে নিয়েছি আলু, কারকল আর একটা টমেটো। টমেটো দিয়ে ছেলের জন্য একটু গ্রেভি করে পনির রান্না করবো। আর এখানে ডালটা সম্বার দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। তারপর কারকল ভাজিগুলি বসিয়ে দিলাম। কারকল ভাজিগুলি হয়ে এসেছে, নামিয়ে নেব। কারকল ভাজিগুলি নামিয়ে তারপর দেখো ছেলের জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আলুগুলি পলি করে কেটে ভাজা করে নিচ্ছি। সকালে ডালের সাথে সকালের খাবারটা খাবে, তার জন্য আলু ভাজিগুলি করলাম। তারপর দেখো টমেটো, আদা আর একটা পেঁয়াজ পেস্ট করে একটু গ্রেভি করে পনিরটা রান্না করছি ছেলের জন্য। এই যে এই তরকারিটা ছেলের জন্যই রান্না করলাম। আর আমাদের হয়েছে আলু দিয়ে পাতলা করে পনিরের ঝোল। তো আলুটা খালি দিয়েছি, ঝোলটা একদমই পাতলা হয়েছে। আবারও কিছু আলু ভেঙে চুরে ম্যাশ করে ঝোলের সাথে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে করে একটুখানি মানে গাঢ় গাঢ় হয় আর কি। যাই হোক, ঝোলটা ফুটে গেছে, নামিয়ে নিলাম তরকারিটা। এই যে হালকা পাতলা পনিরের ঝোল হয়ে গেছে আমাদের জন্য, আর ছেলের জন্য তো গ্রেভিযুক্ত পনির রান্না করলাম। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। পনিরের তরকারি হয়েছে দু রকমের, কারকল ভাজি করেছি, আলু ভাজি করেছি আর মুগ ডাল রান্না করেছি। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। রান্নাবান্নাগুলি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের মতামত এবং কমেন্ট চাই বন্ধুরা, please like comment করো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিও। যারা ইউটিউব থেকে দেখছো, যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে সাপোর্ট করো। Thank you বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching this video. Bye.